साल भर प्यार किया था पेड़ों को, तो उसी प्यार ने पेड़ों से फूल खिले थे। तो वही साल भर का जो पौधा मैं। তো বন্ধুরা, আমি এখানে তোমাদেরকে বলতে চাইছিলাম যে সারা বছর যে গাছগুলো আমি লাগিয়েছিলাম, আমার ভালোবাসার একটু একটুখানি প্রতীক্ষার ফল দিয়েছিল। হ্যাঁ, ফুলে ভরে গেছিলো সারা বছর। তোমরা দেখতে পেয়েছিলে সারা শীতটা যে কিভাবে আমি গাছগুলোকে পরিচর্যা করেছিলাম আর কিভাবে সেই গাছগুলো, সেই ফলের গাছগুলো কিভাবে ফল দিয়েছে, কিভাবে ফুল দিয়েছে, সেটাই সারা বছরে যা ফল ফুল নিয়ে আমি আমার ভেতরটাকে সাজিয়ে রেখেছিলাম, মনের ভেতরটাকে সবুজ বানিয়ে নিয়েছিলাম, সেইটাই তোমাদের সাথে আর একবার রিপিট করে দিচ্ছি। সারা বছরের <laughs> মানে কি কি আমি শর্ট ক্লিপ তোমাদের জন্য করেছিলাম, সেই স্মৃতিগুলো সব একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আমার নতুন বন্ধু তারা এক ঝলক তোমরা এই ব্লগটা দেখে নিতে পারো। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটার সাথে। হ্যাঁ, মঞ্জুরি ব্লগের সাথে সব সময় জড়িত থাকো। আমি অনেকটা অনেকটা তোমাদের কাছে যেতে চাই, অনেকটা তোমাদের সাথে থাকতে চাই, অনেকটা পথ চলতে চাই তোমাদের সাথে। তো আর সেটা তোমরাই পারো একমাত্র আমাকে তোমাদের সাথে রাখতে। আর চলো, আশা করি তোমাদের সাথে চলবো, পথ কখনোই শেষ হবে না। ওই যে গানটা আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো ওইটাই আমি চাই, যেন এই পথটা কোনো দিন না শেষ হয়, যেন আমি সব সময় তোমাদের পাশে, তোমাদের আরও আরও কাছে যেতে পারি। তো সেটা তোমরাই রাস্তাটা আমার পরিষ্কার করে তৈরি করে দেবে, আশা করছি সাথে থাকবে। তো দেখে নাও এই ছোট ছোট ফুল গাছের সাথে কতটা আমি নিজেকে কতটা কাছে, কতটা জড়িত হয়ে পড়েছিলাম ফুলের সাথে, ফলের সাথে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম এই ব্লগে।
এই ফুলটা বেশি ভাল লাগছে।
তো হ্যাঁ, 1430-এ এর কিছু ছেড়ে আসা মুহূর্ত, যেটা তোমাদের সাথে নিয়ে আমি একাকিত্বকে ভুলে গিয়ে আমি তোমাদের সাথে একদম ঘুলে মিলে গেছিলাম, সেই মুহূর্তগুলো আর একবার এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর লোক দেখো, লোকের সমাগম দেখো।
তাহলে রেখে দাও, আমি যে পালাবো এক্ষুনি।
আসছি।
চলো চলো, একটু সাইড দাও না, আপনার কাছে উঠুন তো।
কাই যাবে এই তো
ফুল ভাঙবিনি, ফুল ভাঙলে ধরে রাখবে, হাত দিসনি একদম। দিদি একে বাকাই গিয়ে করতে হেঁটে লেখা।
ছাড় না 10 টাকা করে দিতে হবে।
ওই ছোট কাছে যাবে, তুমি দাঁড়াবে তো?
আরে এদিকে তুল।
সুন্দর এই পৃথিবী, সুন্দর এই।
না ফুলের রেনু।
ভালো হবে।
बहुत सिंपल है, पार्ले 2020 कुकीज लाओ, लकी ड्रॉ में हिस्सा लो और आप में से कोई एक लकी विनर बनेगा हमारी टीम का हिस्सा भी। तो वेट क्या कर रहे हो? बन जाओ और दिल से खुश हो जाओ।
তো চলে এসেছি এই যে মেদিনীপুরে। ও মাই গড,
চারা গুলো 100 টাকা ভ্যারাইটি আছে, 20 টাকা হাই ভ্যারাইটি
ওই যে তোমাদের লাল সাদা, সাদা লাল মিক্স করা।
আছে, আরো দেখো, আরো ভেতরে আছে।
ওহো, তো চলো এবার সবে তো এসেছি, অবশ্যই শেয়ার করবো। এই দেখো এই গাছগুলো আমি দেখি মোবাইলে। এ কি গাছ এটা দা? হ্যাঁ, ও গরমের লিলি।
লিলি গরমে
বাবা হেভি হেভি হেভি। দেখেছো দিয়ামা, বলি না ওরা কোথার থেকে আনে গাছ। ও মা বেগুন, এই দেখো বেগুন হয়েছে। ও দেখো
ওয়েট
কয়দিন ধরে আমরা কি গাছ?
জলে হবে এটা, পিস লিলি সেন্ট পটিং আছে, জলে হবে এটা।
ও সব জলে পুঁতেছে। বাহ বাহ বাহ, এই যে ঝুলান্ত গাছ, হ্যাঙ্গার।
স্ট্রবেরি
স্ট্রবেরি হয়েছে। ও হেভি হেভি। এই বাড়িতে নিলে হবে রে, যেরম যেরম এখানে হয়।
সবই হবে, সবই হবে, কেন হবে না? ভালো করে লাগালে, যত্ন করলে সবই হবে আপনার।
কি প্ল্যান করছো বলো বলো বলো, কি প্ল্যান করলা?
আরো ইনডোর আছে ম্যাডাম, দেখে আসতে পারো, ভেতরে যাও দেখে এসো।
ও এ তো গাছের বাড়ি মনে হচ্ছে। তাহলে এই এরকমই রাখতে হবে না দিয়া, এইরকম রাখতে হবে। হ্যাঁ ঠিক ঠিক, আমার গাছটা টেনে ঝুলাতে হবে একটা। কি গাছ? ধুর, তোমার ওই স্বামী গাছ।
দেখুন কত জামরুল ধরেছে ফুলে।
কোথায়
এই গাছগুলো কত রে?
কি গাছ দেখতে? ও
কত আছে? 120 টাকা করে পড়ছে।
এই তোরা দাম ঠিক করে বল, তোদের তো পাইকারি পাইকারি এখান থেকে। এই কি এইটা কি কালো জাম, সাদা জামরুল?
সাদা জাম
এত আমার তো দুইটা হয়েই আমি পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ তাহলে তো আমরা গোলবাজার দিয়েই কিনবো। আর এই যে কি যেন পদ্ম, হ্যাঁ আলু,
শালুক শালুক।
লঙ্কা গাছ দেখো না,
এই দেখো সবাই দেখাচ্ছে। বাবা গাড়ি ভাড়া করে আনতে হবে। এ দেওয়া
লাল লঙ্কা গাছ দেখো। এখানে আবার বেগুনি লঙ্কা আছে।
বেগুনি লঙ্কা তো আমি ছিল।
ওইখানটা দেখে আসুন না, অনেক সুন্দর গাছ।
চো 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 চো। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, মানে কি দেখবো আর কি ছাড়বো আমি তো কিছু বুঝতে পারছি না, মানে আমার কত বড় ব্লগ হয়ে যাবে না আজকে। ওরে বাবারে, চলো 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 চলো। তো এটা হচ্ছে গাছের বাড়ি, অবশেষ না কি যেন, অবশেষে না কি লেখা ছিল খেয়াল করলাম না উপরটা ভালো করে। অবশেষে না, অবশেষে মেদিনীপুর রাস্তায়। ও মাই গড, এখানে চাষ হচ্ছে দেখো। তো তোমরা যারা আমার খড়গপুরের বাসিন্দার অবশ্যই মেদিনীপুরে, এই জায়গাটা কি?
মাতকাতপুর ম্যাডাম,
মেদিনীপুর যেটা মাতকাতপুর, খড়গপুর, আচ্ছা আচ্ছা মোহনপুর, হ্যাঁ মোহনপুরে।
মাতকাতপুর মহানপুরের মাঝামাঝি আছে।
এই গাছগুলো কত করে?
কোনটা এটা?
এই যে কি,
অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম ম্যাডাম, এগুলো অনেক কালার আছে অ্যান্থোরিয়াম।
ওই যে দেখো,
কত করে?
এই কি লেখা 400 520 কি এসব কি লেখা নাকি? না 50 20, হাট এত দাম নাকি? এইগুলো সেই কি যেন গাছ না?
ওটা অর্কিড ম্যাডাম, এদিকে টবও আছে ম্যাডাম, দেখতে পারো সব রকম টব।
অর হ্যাঁ, ও এগুলো কিরকম রে?
কোনটা? এগুলো 250 টাকা করে বলছি। অর্কিড আছে এগুলো।
এই আম গাছের সাথে নিয়ে বাঁধতে হয়, নারকেল গাছ আম গাছের সাথে হয়। এ বিয়ে বাড়িতে যেগুলো যেগুলো দেয় ফুলগুলো এখন মাথায়। তো চলো আমরা একটুখানি দেখে তারপরে আসছি।
कि भगवान श्री राम 5 वर्ष के हो गए हैं और मेरा हृदय उनका बाल रूप देखने के लिए छटपटा रहा है। मेरा जी चाहता है उनके बाल्य रूप के दर्शन करता हुआ अयोध्या में रहकर मैं जो माया रचने जा रहा हूँ उसका तमाशा देखूं। ऐसा कहकर शिवजी ने।
তো এখানে দেখো, এই যে প্রথমে ভেবেছিলাম ধান জব, তো ধান জব কিছুই না, এটা হচ্ছে পাখির যে পাখি যে বীজ খায় সেই বীজ পাখি এনে ফেলেছিল বা আমাদেরই কোনো ইসে থেকে পড়ে, তাই এই গাছ হয়েছে। থাক, শুকিয়ে গেলে পাখি খেতে পারবে। আর আমি তো জানো পাখির খাবার কিনে এনেছি,
এই গাছটা কোথায় দেখা দেখা লাগছে।
কিন্তু সেই খাবার কি হচ্ছে ইঁদুরে খেয়ে যাচ্ছে, পাখি আর খাচ্ছে কিনা আমি জানি না। এই যে সাদা ফুল গাছটা ওখান থেকে রোদে আনার পরে আবার ফুল ফুটেছে আর গাছের ডালগুলো আবার একটু সুন্দর হচ্ছে। আর এই যে এই কোনাটাতে দুটো বগনবিলি দিয়েছি, এই সাদা বগনবিলিটা একটুখানি মুরঝে গেছে, জানি না ঠাকুর করে যেন বেঁচে যায়, আর লালটা তো বেঁচে আছে।
চলো চলো,
তো এই তোমাদের সাথে সকাল সকাল শেয়ার করলাম। চলো খাবার
মাটির ব্যাপারে বলো কিছু।
ওই তো সকাল থেকে এই যে সেই 10টার সময় এসেছিলাম নিচে, এসে ওই যে সার দিয়ে, গোবর সার দিয়ে মাটি মিশিয়ে ওই 4 বস্তা ভরেছি। আর এই যে এখানে গোবর সার মিশিয়ে রেখেছি ওপরে, এতটা মাটি এখনো আছে, তো এর ভেতরে এখন সার আনতে হবে, 4-5 প্যাকেট সার আনতে হবে, এনে দিয়ে একবারে করে একবারে বস্তায় রেখে দেবো। তারপরে যখন যখন গাছ আনবো তখন তখন গাছ এনে তো ব্যাস এটাই।
এলাম করেছি, আর আশা করি তোমাদের ভালো লাগে
এই আজকে রোদ্দুরটা আলাদা লাগছে বলো মা।
আর এখন তো প্রচণ্ড রোদের সময়, এই যে কারেন্ট যাওয়ার দিন এসে গেল, কি কারেন্ট খুব ডিস্টার্ব করবে।
চল।
চলো ওপরে যাই, ওপরে কিছু কাজ করি, যেটুকু পারলে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে নিচে এসে আবার কারেন্ট আসলে জল টল দেবো। আর এই দেখো, এই যে একদিন, এই যে দেখো একদিন দেখিনি, এই যে কীরকমভাবে পোকা লেগেছে দেখো, সাদা পোকা, এতেই গাছ পুরো নষ্ট করে দেয়।
ওই ইয়ে আনতে হবে তাহলে তো, ওই স্প্রে স্প্রে। মা তাহলে।
তো দুপুরে 3টের দিক থেকে একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, প্রচণ্ড রোদ্দুর দিয়েছিল, এখন দেখো কি সুন্দর লাগছে, এরকম লাগছে ঠিক। এই যে পুরো ওয়েদারটা এরকম আছে। আর দেখো এই যে বৃষ্টি হয়েছিল গাছের পাতায়, উঠোনটা ভেজা ভেজা লাগছে। দেখো মনে হচ্ছে যেন পাহাড়, মেঘের পাহাড় নেমে এসছে আমাদের এখানে। কিছুটা দূরে গেলেই মনে হচ্ছে যেন বরফ ধরতে পারবো। পুরো আকাশটা এরকম এরকম কালার হয়ে আছে এখন। ও মাই গড, ঠিক আছে, কি দারুণ। লঙ্কা গাছের পাতাগুলো দেখো কেমন কুকড়ে কুকড়ে যাচ্ছে, আর অর্ধেক পাতা তো খেয়ে গেছে কিসে ভগবান জানে, জানি না। আর আতা গাছটা বেঁচে গেছে, এই যে আবার আতার ফুল এসছে। আর কি দেখাবো, গোলাপ ফুল একটা আছে, একটা না দুটো তিনটে আছে, ও এখানে একটা আছে, এই দু তিনটে আছে। এই গাছগুলো তো এখনো রঙিন হচ্ছেই না কেন কি জানি, বললো তো হবে, কিন্তু সবকটা বেঁচেছে, এটা হচ্ছে কথা। ওই যে সাদাটা বলছিলাম না, সাদা সাদা না মানে একটু সবুজ সবুজ আভা, পুরো সাদা না, বগনবিলি। এই যে ফুল, ঠিক আছে, ফুল এসছে। এ কি কি অনেক জল দিতে হয় না কি বুঝতে পারছি না। আর এখানের অবস্থা খুব শোচনীয়, এখানে জল দিয়েছিলাম না, জলটা দিয়ে গেছে। তো যাই হোক, এখন আপাতত এরকম আছে। ও মাই গড, এই দেখো ও হো, না আসলে তো দেখতেই পেতাম না। গন্ধরাজ ফুটেছে, গোপালকে দেওয়া তো উচিত। চলো নিয়ে যাবো যাওয়ার সময়। আর এইটার এই যে মালবেরির দেখো, এই যে পাতা বেরিয়েছে, ঠিক আছে, নতুন করে ডাল পাতা বেরিয়েছে, তার মানে গাছ আমার সুস্থ সবল হয়ে উঠেছে। Thank you ভগবান, thank you. এই একটুখানি বেশি করে খাবার টাবার শরীরে পৌঁছাও। চলো, এই যে প্রথম ফুল অবশ্যই ঠাকুরকে দিতে হবে, দিলে কি করে চলবে তাই না? গোপালের জন্য তো দিতেই হবে অবশ্য। আর কয়দিন পরেই দেখবে বেল ফুলে ভরে যাবে। বেল ফুল না, জুঁই, জুঁই ফুল টাইপের। এই দেখো কড়ি এসে গেছে। তো সাদা বগনবিলির সাথে যদি অন্য কালারটাও হতো তো কিন্তু ভালো হতো, তো শুধু সাদাটাই বেরিয়েছে। যাই হোক বেরিয়েছে তো। আর এটা লাল। এই বেলা জল দেবো না এখন। ও হো, এই যে দুই মহারানী হচ্ছেন। চলো খুশি হলাম দেখে। আর এনাকে এখানে রাখার পর একটু ভালো আছে, তবু একটা বড় টব দিতে হবে। টব আজকে আনবো কিনা ভাবছি, টব বালতি একটা লাগবে। তো জলটা ভরুক, পরে এসে পাল্টে দেবো। এখন হচ্ছে যাই নিচে, আজকে গাছে বিকালবেলায় জল দেবো। একটু গোলাপও নিয়ে যাই একটা গোপালের জন্য। গোলাপগুলো তো এ দেখো, এ দেখো, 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 দেখলে ঝরে পড়লো। তো চলো দু তিনটে নিয়ে নিলাম, একটা মায়ের পায়ে দিয়ে দেবো ওখানে, আর একটা না থাক, এদিকে থাক। চলো চলে গেল পাখিটা। তোমাদের দেখানোর চেষ্টা করলাম, যেই ফোনটা কি সুন্দর না, এর থেকে আর সুন্দর কি আছে না। দেখো বৃষ্টির জল টপ টপ করে ফুলের কড়িকে ছুঁয়ে পড়ছে। খুব বৃষ্টি হচ্ছে। পাখিটাকে ক্যাপচার করতে পারলাম না, মোবাইল ইয়ে করতে করতেই পাখি উড়ে চলে যায়। তো স্ট্রবেরি দেখাও, আচ্ছা वाला স্ট্রবেরি হুয়া হ্যায়। তো দেখো কি সুন্দর স্ট্রবেরিটা হয়েছে। তো চলো এটা সবার প্রথমে গোপালকে দেওয়া উচিত, কেননা গাছের প্রথম ফল, সে একটা হোক দুটো হোক। আর গাছটাকে এবার ভাবছি একটু ছাওয়ায় রাখবো, কেন বেশি রোদ পেয়ে যাচ্ছে না বাবা। তো এই গাছটাকে তুলে দিই, ঘাস গাছটাকে। ঘাস গাছ প্রচণ্ড ডিস্টার্ব করে দিয়েছে ওকে। তো চলো স্ট্রবেরিটা তুলে আসি।
হচ্ছে নাকি? তো গুড ইভিনিং বন্ধুরা। বাবারে,
और आप में से कोई एक लाख विनर बनेगा हमारी टीम का हिस्सा। वेट क्या कर रहे हो? बन जाओ और दिल से खुश हो जाओ।
হচ্ছে নাকি? আজকে মঞ্জুরির বাগানে একটি নতুন সদস্য এসেছে, সে হচ্ছে এই যে বেল ফুল। <laughs> তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে গাছটা অবশ্যই বলবে। ওই অফ সাইডে ইয়ে আছে না বল বাবা। এই যে। তো আজকে যেটা বেশি ভালো লাগছে আমার বারান্দাতে, এই যে বেলফুল গাছটা এনেছিলাম, আর এখন ফুলটা ফুটেছে, এই জন্য খুব সুন্দর একটা গন্ধ দিচ্ছে, ঠিক আছে। বাবারে, focus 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 focus.
লঙ্কাটা তুলে নিলাম, আজকে এটার চপ বানাবো আমি, ঠিক আছে? চলো, আর তোমরা আশা করি তোমাদের ভাল লাগলো। আর এই যে মহারাজ, ওহো মহারাজের একটু তাবিয়াত খারাপ হয়েছে, যাই হোক তো তোমাদের দেখালাম। আর এই যে লাউ গাছ দেখেছো তো কিভাবে ঝুলে পড়েছে, লাউও হয়েছে ছোট ছোট। চলো এটাকে বান্ধি।